সবাইকে পাথরঘাটা পল্লী বিদ্যুৎ তরফ থেকে শুভেচ্ছা, আপনাদেরকে স্বাগতম পল্লী বিদ্যুতের পক্ষ থেকে। মূলত আপনারা যে কারণে আসছেন যে বর্তমানে বিদ্যুতের লোডশেডিং কেন, আমাদের কাছে যেটা ইনফরমেশন আছে যে সারা দেশব্যাপী বিশেষ করে রামপাল, পায়রা বিদ্যুৎ কেন্দ্র এবং কি বলে ভোলা বিদ্যুৎ কেন্দ্র, এই তিনটা বিদ্যুৎ কেন্দ্রের এক পার্ট প্রায় 1650 মেগাওয়াট বন্ধ আছে। সম্ভবত এটা রক্ষণাবেক্ষণের কারণে বন্ধ আছে, এটা সাময়িক বন্ধ। রক্ষণাবেক্ষণ শেষ হলে পরে এটা জেনারেশনে চলে আসলে তখন লোডশেডিং সমস্যাটা থাকবে। মূলত সারা দেশব্যাপী লোডশেডিং হচ্ছে। আমাদের পাথরঘাটা আমার চাহিদা বর্তমানে প্রায় 12 মেগাওয়াট, সেক্ষেত্রে আমরা পিক আওয়ারে 5 মেগাওয়াট পাচ্ছি এবং অফ পিক আওয়ারে 4 মেগাওয়াট পাচ্ছি, যার কারণে আমার 6টা ফিডারের আওতায় প্রায় 52,000 গ্রাহক আছে, তাদেরকে লোডশেডিং আওতায় পড়তে আসছে। কোনো কোনো এলাকায় হয়তো 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা বিদ্যুৎ বন্ধ থাকে একটানা, বা আমাদের 1-2 ঘন্টা পায় 2 ঘন্টা বন্ধ থাকে, এরকম হয়। এটা হচ্ছে মূল লোডশেডিং এর সমস্যা, জেনারেশনের সমস্যা। আর পাথরঘাটার মূলত পাথরঘাটার যে সমস্যাটা, আমরা আমাদের পাথরঘাটা আমাদের গ্রাহক বললাম আগেই যে আমার গ্রাহক 53,000 গ্রাহক, আমার একটা সাবস্টেশনের আওতায় চাহিদা 12 মেগাওয়াট। আমরা বিদ্যুৎ সরবরাহ পাই হচ্ছে ভান্ডারিয়া গ্রিড থেকে। ভান্ডারিয়া গ্রিড থেকে পাথরঘাটা উপকেন্দ্র পর্যন্ত দূরত্ব 61 কিলোমিটার। এর মাঝে বটবাড়িয়া একটা সাবস্টেশন আছে, ওদের চাহিদা প্রায় 18 মেগাওয়াট। সব মিলে পাথরঘাটা এবং মঠবাড়িয়া মিলে এক ফিডারের আওতায় 27 মেগাওয়াট লোড সরবরাহ হয়। যার কারণে একটা ফিডারে সর্বোচ্চ 20 মেগাওয়াট নিলে পরে এটা স্ট্যান্ডার্ড, কিন্তু যেহেতু 27 মেগাওয়াট হয়ে যাচ্ছে, এটা ওভারলোড হয়ে যাচ্ছে। ওভারলোডের কারণে হয় কি, ওভারলোড এবং দূরত্ব দুটোর কারণে আমি যেহেতু লাস্ট এন্ডে আছি, সেক্ষেত্রে আমার ভোল্টেজ ড্রপ হয়ে যাচ্ছে। মানে ভান্ডারিয়া গ্রিডে যদি ওরা যদি 32 মেগাওয়াট 32 কেভি সাপ্লাই দেয়, আমি এখানে এসে পাচ্ছি 20 থেকে 22 কেভি, মানে
খরচ হয়ে যাচ্ছে।
ভোল্টেজ ড্রপ, পথে ভোল্টেজ ড্রপ হয়ে যাচ্ছে, লোডের কারণে ভোল্টেজ ড্রপ হয়ে যাচ্ছে। যার কারণে আমার গ্রাহক প্রান্তে ভোল্টেজ আবার এখান থেকে আবার যদি আমি ফিডার ওয়াইজ সাপ্লাই দিই, সেক্ষেত্রে গ্রাহক প্রান্তে যা অনেক লো ভোল্টেজ হয়ে যাচ্ছে। এখন এক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ প্ল্যান যেটা আছে, আমাদের তিনটা প্ল্যান আছে। একটা হচ্ছে যে আমাদের বরগুনা গ্রিড থেকে পাথরঘাটা সাব স্টেশন পর্যন্ত একটা 33 কেভি লাইন সরবরাহ লাইন আনা, এটার প্রাথমিক স্টাডি চলমান আছে।